আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের বিগ বাজার শোরুমে ওয়ালটনের হিউজ পরিমাণ ফ্রিজের কালেকশন চলে এসেছে। আমাদের কাছে ছোট বড় মাঝারি সকল ধরনের সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আপনারা নগদ অথবা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। নগদে আপনারা প্রত্যেকটি ফ্রিজে দশ থেকে পনেরো পার্সেন্ট ছাড়ে পাচ্ছেন। তাছাড়া আপনি আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে অথবা বাকিতে নিতে পারবেন। তিন মাস, ছয় মাস, নয় মাস অথবা বারো মাস মেয়াদে। পাঁচ মাস পর্যন্ত আপনারা ফ্রিজের যা মূল্য আছে এই মূল্যেই পাবেন। কিস্তিতে নেওয়ার নিয়মটা হচ্ছে, যদি কেউ ফ্রিজ নিতে চায় তাহলে তাকে ভর্তি হতে হবে। ভর্তি হতে গেলে যিনি ফ্রিজ নেবেন উনি হবেন সদস্য, ওনার ফ্যামিলি থেকে একজন অভিভাবক, ফ্যামিলি বাইরে থেকে একজন জামিনদার, তিনজনের ভোটার আইডি কার্ডের ছবি, সদস্য চেক বই নিয়ে আসলে মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট জমা করলে আমরা ফ্রিজটি সাথে সাথে দিয়ে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে পুটিয়া বাজার, সোনালী ব্যাংক বিল্ডিং, Big Bazar showroom, দ্বিতীয় তলা, শিবপুর, নরসিংদী। আমরা শুধু ফ্রিজ বিক্রি করে থাকি না, এর পাশাপাশি সকল ধরনের পণ্য আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ধরনের পণ্য সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের শোরুম ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম।